তোমরা নামাজি হও তোমরা আল্লাহরে নারাজ করো না তোমরা রসুল সাল্লামকে বেজজ্যুতি করো না বেজ জ্যুতি করো না অপমান না নবী কষ্ট পাবে যে উম্মত আমি শ্রেষ্ঠ নবী আমার তো শ্রেষ্ঠ তুম খায়রা উম্মা তোমরা আমারে অপমান করো না প্রতিদিন দুশ্মন ষড়যন্ত্র করে এই বাংলাদেশের জমিনে এত বিপুল পরিমাণ মুসলমান কিভাবে নিশ্চিন্ন করে দিবে ওইখান থেকে হিন্দুত্ববাদীরা উড়ায় আমাদেরকে পেঁয়াজের খোটা দেয় পেঁয়াজ আলু জানেন আপনার ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমক দিচ্ছে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে পেঁয়াজ তার আব্বার আলু তার আব্বার হ্যাঁ আলু তোর বাফায়ের বেঠা তোর ইন্ডিয়ার মধ্যে যেই ফসল উৎপন্ন হয় এটা তোর মোদি আব্বার এটা তাইলে তো আমাদেরকে ধমক দেশ পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে চিকিৎসা বন্ধ করে দিবে হসপিটালে যাইতে দিবে না ঝমক দিচ্ছে প্রতিদিন এই জন্য ভাই আমার বন্ধু আমার মনে রাইখো মুসলমান কোনোদিন সংখ্যা দেখে ঘাবড়ায় না একশো দশ কোটি না এক লক্ষ কোটিও আমরা পরোয়া করি না আমাদের আসমানওয়ালা আছে আমাদের আল্লাহ একবার আমাদের আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় বলো যুবক কে বড় জোরসে সে বলো বলো ধারা বলো বলো আল্লাহ আল্লাহ জোরে বলো জোরে দেশে থাকতে পারবে না এদেশ মুসলমানের এদেশ ইমানদারের এদেশ কোরআনের এদেশ ইসলামের আমরা চ্যালেঞ্জ করলাম ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করলাম বেটা একশো দুশ বড়াই দেখাও বেটা ইমানদারের সন্তান আছে ইনশাআল্লাহ কলিজার কলিজার খুনের সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে শাহাদাতের খুনের উপরে ইনশাআল্লাহ ইস্কন দেশে নিষিদ্ধ হবেই হবে এদেশে কালেমার পতাকা উড়বে এদেশে ইসলামের পতাকা উড়বে তোমরা থাকবা তো ইনশাআল্লাহ বলো নজয়ান ইনশাআল্লাহ

মুসলমানের রক্তে মুসলমানের কলিজা ইমান চলে যায় না কখনোই মাঝে মাঝে চাপা পড়ে থাকে আবার জেগে ওঠে আবার জেগে ওঠে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের এই নৌজওয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশাআল্লাহ এই গুনার আসক্তি নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশাল্লাহ মজা পাবে আল্লাহকে ডাইকা মজা পাবে আল্লাহ তৌফিক দান করেন